মাকে আমার সাথে ক্যারিও করি। সবাই জানে যে আমার নাম মানালি, কিন্তু আমি Manali manisha dey ইউজ করি।
মন যদি আমরা একে অপরের বুঝতে পারি, তাহলে অনেক কিছু ভালো হতে পারে জীবনে।
আমি বরং এই ফিল্ডে নতুন, এরা তো অনেক দিন ধরে করছে, so they are very spontaneous. আমার মাঝে মাঝে আমি ঠক্কর খাই।
এমন একটা চরিত্র যেখানে আমি এরকমভাবে কিন্তু সত্যি কখনো পর্দায় আসিনি।
নতুন ধারাবাহিক দুগ্গামণি ও বাঘমামার দৌলতে বাংলা ধারাবাহিকে ফের মানালি দে। এবার তিনি এক মায়ের চরিত্রে। প্রোমোতে ইতিমধ্যেই ছোট্ট দুগ্গার সঙ্গে মানালির রসায়ন নজর কেড়েছে। মানালির বিপরীতে দেখা যাবে Rahul Dev বোসকে। এই বাড়ির অন্যান্য সদস্যদের চরিত্রে দেখা যাবে Sohag Sen, Kanyakumari Mukherjee, অভিজিৎ গুহকে। জাগো দুর্গা গান দিয়েই শুরু হলো প্রথম এপিসোড। সেই এপিসোডের নেপথ্যের দৃশ্য ক্যামেরাবন্দি হলো। দুগ্গামণি এবং বাঘমামা, আর তারই সেটে আজকে আমরা রয়েছি। আমাদের সঙ্গে মুখ্য যে চরিত্র গায়ত্রী, অর্থাৎ মানালিদি রয়েছে। একটা গানের সিকোয়েন্স হচ্ছিল এবং যেটাতে অটোমেটিক্যালি যতবার টেক নেওয়া হচ্ছে তোমার চোখ থেকে জল বেরোচ্ছে।
হ্যাঁ, মহালয়ার গান শুনলে এমনিই চোখে জল আসে, আর গোটা বিষয়টাতেই আর কি এমনিই চলে আসে, তো সেই জায়গা থেকে হয়তো চোখে জল এসছে।
এটা করতে রাজি হওয়াটা কেন, মানে কোন জায়গাটা সবচেয়ে বেশি টাচ করেছিল?
প্রথমে আমি ভেবেছিলাম যে একটু যে মা কেমন হবে পুরো কাজটা আর কি, কিন্তু পরে যত শুনেছি গল্পটা এত ইন্টারেস্টিং লেগেছে, এত ভালো লেগেছে, এবং এমন একটা চরিত্র যেখানে আমি এরকমভাবে কিন্তু সত্যি কখনো পর্দায় আসিনি, তো সেই জায়গা থেকে একটা নতুনভাবে লোকে আমাকে দেখবে। এতদিন টেলিভিশনে ধরো যে ধরনের ক্যারেক্টার করেছি তার থেকে একদম আলাদা আলাদা একটা মিষ্টি ব্যাপার, এবং একটি বাচ্চা মেয়ে আছে দুর্গামণি আমাদের।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
এতদিন যে কটা ক্যারেক্টার আমি প্লে করেছি, নয় আমি কলেজ গার্ল, নয় আমি ভীষণ একটা যেরকম হয় আর কি কারোর বাবলি ডাবলি কিংবা বাবলিনেস ছেড়েও যদি আমি সিরিয়াস ক্যারেক্টারও প্লে করে থাকি, আমি যেগুলো এতদিন দেখেছে তার থেকে না আলাদা, মানে আমি কোনো কেউ মায়ের চরিত্রে দেখেনি। অনেক সিনিয়ররা আছে, তাদের থেকে অনেক কিছু শিখতেও পাচ্ছি। বন্ডিংটা আমাদের আস্তে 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 গড়ে উঠছে। তবে হ্যাঁ, ডেফিনেটলি আমার সাথে দুর্গামণির বন্ডিংটা অলরেডি তৈরি হয়ে গেছে, খুবই স্ট্রং একটা বন্ডিং, যে সবসময় আমার কাছেই থাকে, ওর সাথে আমার খুব মজা করেই সময়টা কাটে। শুধু দুর্গামণি না, এখানে ফুগলাও আছে, যে চমচম বলে একটা চরিত্র প্লে করছে। আমি সোহাগদিকে বলেছি যে কিছু যখন ভুল যদি দেখো দিদি প্লিজ আমাকে বলে দিও, বলেছে হ্যাঁ আমি বলে দেবো। তো সেইটা তো আছেই ডেফিনেটলি একটা উপরি পাওনা।
তোমার লাইফের দুর্গামণি যদি বলি, সেটা কি?
আমার মা, মায়ের পুরোটাই তো আমি মনে করি, এবং আমি সেই জন্য মাকে আমার সাথে ক্যারিও করি। সবাই জানে যে আমার নাম মানালি, কিন্তু আমি Manali manisha dey ইউজ করি। তো আমার মধ্যেই মা আছে, আমি এটা সবসময় মনে করি।
Rahul Dev Bose আমার সঙ্গে রয়েছেন দুগ্গামণিতে, যার নাম প্রকাশ। প্রথমে একটু প্রকাশ করো তোমার ক্যারেক্টারটা কেমন।
নায়ক এবং সেই জায়গা থেকে নানান রকম পরিস্থিতির মধ্যে পড়ে দুর্গামণি আসাতে অনেক কিছু আর কি পাল্টে যায় ওর জীবনে, যেটা পরিবারের সবারই হয়, তো সেটার জন্য দেখতে হবে।
তো ট্রেলারটা যখন ফার্স্ট আমরা দেখলাম, কোথাও গিয়ে একটা ওই ছোটোবেলায় এরকম ফিল হতো না, ঠাকুর বাড়িতে আসলে যেরকম আমরা দেখতে যেতাম বাড়ির ঠাকুরকে, ওই নস্টালজিয়াটা কোথাও গিয়ে উস্কে দিচ্ছে।
দুর্গাপুজোর সাথে মানুষের একটা আবেগ জড়িত আছে এবং সেই ফিলিংটা শুধু প্রোমোতে নয়, সিরিয়ালেও আপনারা সবাই দেখতে পাবেন। এবং এই যে কথাটা তুমি বললে, ছোটোবেলার একটা মানে ব্যাপার জড়িত থাকে আমাদের, সেই ফিলিংটার ওপরেই আমাদের খেলা।
অনেক সিরিয়ালে বিভিন্ন সোশ্যাল কজ তুলে ধরা হয়, তো এইখানে কি থাকছে সেটা?
আমাদের দেশে পার্টিকুলারলি ইন্ডিয়াতে একটা সেন্স অফ ইনস্ট্রাকটিভনেস থাকে, একটা মানে ইনস্ট্রাকশন থাকে, মানুষের সামাজিক একটা ইম্পর্টেন্স থাকে, গুরুত্ব থাকে in terms of what we say. তো সেখান থেকে দাঁড়িয়ে যেরকম বললে প্রত্যেকটা ধারাবাহিকে এখন একটা টাচ থাকে, সামাজিক একটা লেসন বা একটা বার্তা, তো সেটা এই সিরিয়ালেও আছে এবং অনেকটা আছে। আমাদের সবচেয়ে মানে বেসিক ফিলিংটা হচ্ছে বন্ড, পরিবারের সাথে বন্ড এবং সম্পর্ক কিভাবে গড়ে ওঠে আর কি, সেটা নিজেদের মধ্যে হোক, পরিবারের মেম্বার্সদের মধ্যে হোক বা একটা বাচ্চার সাথে হোক। অলৌকিকতা আমার মনে হয় একটা মাধ্যম সেটা বোঝানোর, যে মন যদি আমরা একে অপরের বুঝতে পারি তাহলে অনেক কিছু ভালো হতে পারে জীবনে।
আমার চরিত্রের নাম এখানে দামিনী। দামিনী একদমই পজিটিভ একটা চরিত্র। এবার গল্পে যেটা দেখানো হচ্ছে আর কি, যে এই দামিনী চরিত্রটি তার যে হাজব্যান্ড, তার চরিত্রের কিছু কিছু দিক নিয়ে দামিনী খুবই হতাশ। ফলে ও যেটা চাইছে যে আমার ছেলেকে যদি একটা সুস্থ জীবন দিতে হয় তাহলে ওকে একটা সুস্থ পরিবেশে মানুষ করা দরকার। তাই দরকার পড়লে ও নিজেই একটা চাকরি জোগাড় করবে, করে ওর ছেলেকে নিয়ে এখান থেকে চলে যাবে। খুবই যেহেতু শিক্ষিত এবং রুচিশীলা দেখানো হচ্ছে, ফলে যদি কাউকে কোনো ন্যায্য কথা বলতেও চায় সেই কথাটা বলে খুব সুন্দর মানে কথার মোড়কে মুড়িয়ে, হ্যাঁ, মানে তার মধ্যে কোনো মানে রূঢ়তা নেই, মিষ্টি মুখেই সত্যি কথাটা বলে দেবে। হয়তো হতে পারে সেটাতে যে শুনছে তার গা জ্বলছে।
আমার চরিত্রটা হচ্ছে এ বাড়ির আমি যে কর্তা তার আমি দিদি। তো আমার ছেলে থাকে বাইরে, সে is not very interested in মা বাবা, অ্যান্ড বাবাও মার সঙ্গে থাকে না, আলাদা হয়ে গেছে, তার জন্য সে এখানে থাকে। কিন্তু ও একেবারে মানে এই সংসারটাকে আগলে রাখার খুব চেষ্টা করে সেটা, আর সবাই ওকে মানে, যারা মানে না তারা সামনে দেখাতে পারে না। This is going to be quite হ্যাঁ সুইট অ্যাজ you said, আর খুবই ইন্টারেস্টিং। আমি বরং এই ফিল্ডে নতুন, এরা তো অনেক দিন ধরে করছে, so they are very spontaneous, ভালো। আমার মাঝে মাঝে আমি ঠক্কর খাই, কিন্তু এমনিতে আসলে লোকজনরা এখানে এত ভালো আর মহলটা এত ভালো যে I am enjoying myself.
আমার চরিত্রটা হচ্ছে একটা ঘর জামাইয়ের চরিত্র। আমার চরিত্রটা হচ্ছে একটা ব্যাকবোনলেস লোকের চরিত্র। আমার চরিত্রটা হচ্ছে এমন একটা লোক যে গান বাজনা খুব ভালোবাসে, কিন্তু গান টান খুব একটা গাইতে ফাইতে পারে না। তো এই বাড়িতে থাকে, এদের বাড়িতে বসে খায়, কিছুই করে না, আর স্বপ্ন দেখে যে একদিন এই বাড়িটার আমি মালিক হব, মানে হাতাবো আর কি সমস্ত কিছু, এরকম একটা চরিত্র। কিন্তু একটু মজার ইয়েতে রয়েছে চরিত্রটা, মানে সে চোখ মুখ খিচিয়ে সে করছে না, সে ভীষণভাবে তাঁবেদারি করে, এ বাড়ির যে মালিক তার তাঁবেদারি করে থাকে। আর এ বাড়ির এই যে মেয়ে, ছোট মেয়ে, তাকে বিয়ে করেছে। সিরিয়ালের গল্প, অভিনয় সব কিছুর মধ্যে দিয়ে এটা একটা ভিন্ন স্বাদের হবে, এটুকু আমি খুব জোর গলায় বলতে পারি।